সুশান্ত সিং রাজপুতের মৃত্যুর পর থেকে nepotism শব্দ সম্পর্কে অবগত হয় নেট নাগরিকরা। চর্চা ছড়াতে থাকে লোকমুখে। সেই সময় বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির nepotism নিয়ে সোচ্চার হন শ্রীলেখা মিত্র। nepotism অর্থাৎ স্বজন পোষণ, যার শিকার শ্রীলেখা নাকি নিজেও হয়েছেন। সেই সময় তিনি জানিয়েছিলেন, ছোট থেকেই বাবার সঙ্গে পরিচালক প্রযোজকদের দৌড়ে দৌড়ে ঘুরেছেন অভিনয় করতে চান বলে। শ্রীলেখার বাবারও শখ ছিল অভিনয় করার, নিজেও নাটকের দলে ছিলেন তিনি। মেয়ের শখ পূরণের প্রেরণাও জুগিয়েছিলেন। শ্রীলেখা তখন বয়সে ছোট, তবু বোধ কাজ করত। তিনি প্রায়ই শুনতেন, একা আসেন না কেন, বাবাকে সঙ্গে নিয়ে আসেন কেন স্টুডিও পাড়ায়? এটা যে স্বনির্ভর হওয়ার গল্প নয়, আদতে অন্ধকার ফাঁদ, তা বুঝে যান প্রথমেই। শ্রীলেখা মিত্র কোনো স্টার কিড ছিলেন না, না ছিল তার কোনো গডফাদার। তবে স্টুডিও পাড়ায় যে অনেক কিছুর বিনিময়ে অনেকেই অনেকের ভগবান হয়ে ওঠেন, তা বুঝে গিয়েছিলেন কম বয়সেই। 1997 থেকে 99 ওই সময়টা ইন্ডাস্ট্রিতে প্রথম নায়কের নাম প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, যিনি কিনা আজ বলে বেড়ান তিনিই নাকি ইন্ডাস্ট্রি। তাপস দা, দীপক দাও কাজ করছেন তখন, আর মাঝে মধ্যে বম্বে থেকে রনিত রায়, শরৎ কাপুররা আসতেন। বুম্বাদার হাতেই যেন সব ক্ষমতা, বলছেন শ্রীলেখা মিত্র। আরও বলছেন, ওই সময় আমি tollywood এর বাংলা ছবি করতে এসে পেলাম শুধু প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের বোনের রোল, কিন্তু আমি জানতাম আমার মধ্যে হিরোইন মেটেরিয়াল আছে, অভিনয়ও পারতাম, তবু ওই বোনের রোলই পেতাম, কারণ তখন প্রসেনজিৎ আর ঋতুপর্ণার গভীর প্রেম চলছে। তাই প্রসেনজিৎ এক নম্বর নায়ক, তার ছবির সংখ্যা বেশি, আর তার সঙ্গে নায়িকা সেই ঋতুপর্ণাই। আমি একেবারেই এই চক্রে মিসফিট হয়ে গেলাম। শ্রীলেখা বলতে থাকেন, বুম্বাদার একটা আলাদা চেয়ার ছিল, আমি নিজের চোখে দেখেছি বুম্বাদা পা তুলে একটা চেয়ারে বসে আছেন আর পরিচালকরা মাটিতে বসে আছেন। বুম্বাদা আর ঋতুর ডেট চাইতে বসে থাকতেন ওরা। ঋতুপর্ণা রোজ বহু দেরি করে সেটে আসতো, তারপরেও ওকে ছবিতে নায়িকা করা হতো। আমাদের আগে গিয়ে প্রমাণ করতে হতো আমরা দেরি করিনি এবং কাজের প্রতি দায়িত্বশীল। তবু ওরাই জুটি, অভিষেক চট্টোপাধ্যায় আর আমি সাইড রোল। ছবি চলুক আর না চলুক, এই জুটি সব ছবি করবে। ক্ষমতার অপব্যবহার এভাবেই শুরু করেছে এরা, তাই দিয়েই এত দূর পৌঁছেছে। লড়াই করে এই ফিল্ম পাওয়া পছন্দ না হলে সিরিয়ালে চলে আসেন শ্রীলেখা। তবে ইঁদুর দৌড়ে যোগ দেননি তিনি, কারণ তার মতে দৌড়ের পরেও ওই ইঁদুরই থেকে যেতে হয়। শ্রীলেখা মিত্র চাইতেন তার নামেই তাকে চিনুক সকলে, যে নিজের কাজটাকে সততার সাথে করে, লড়তে পিছুপা হয় না, কারো ধামাধারি নয়, যে নিজের শর্তে বাঁচে, যাতে আগামী প্রজন্ম শ্রীলেখা মিত্রের দেখানো পথে এগোতে প্রেরণা পায়, সাহস পায় এই নেপোটিজমের জগতেও।
আজ অবধি আমার কোনো হিরো প্রেমিক হয়নি। প্রসেনজিৎ ঋতুপর্ণা, প্রসেনজিৎ অর্পিতা, প্রসেনজিৎ রচনা, তারপর তো জিৎ কোয়েল, জিৎ স্বস্তিকা, এরা চলে এলো। প্যাকেজ ডিল হতো, যাদের যার সঙ্গে প্রেম তাদেরই প্যাকেজে নেওয়া হতো, অভিযোগ শ্রীলেখার। আমার কোনো হিরো, ডিরেক্টর, প্রডিউসার কখনো প্রেমিক হয়নি, তাই আমি মিসফিট। এসব কথা ভুল বলে থাকি যদি চ্যালেঞ্জ করছি, প্রমাণ করুক, বলেন শ্রীলেখা। তিনি আরও বলেন, অশোক ধানুকা সে সময় ভারত বাংলাদেশ যৌথ উদ্যোগে ছবি করছেন। আমায় বলেছিলেন নেবেন, কিন্তু তার আগে আমার একটা পথ দুর্ঘটনা হয় সাগরবন্যা ছবির আউটডোরে। প্রসেনজিৎ, ইন্দ্রাণী হালদার আর আমি ছিলাম। আউটডোরে দীঘা যাবার পথে দুর্ঘটনা, সঙ্গে ড্রাইভার এবং মা ছিলেন। দীঘা হাসপাতালে আমরা ভর্তি ছিলাম। ইউনিটের পরিচালক এসেছিলেন দেখতে, কিন্তু প্রসেনজিৎ আসতে পারেননি। পরে আমাদের মেডিকেল কলেজে সরানো হয়। আমার মায়ের অনেকগুলো হাড় ভাঙে, আর কখনো সারেনি। ইউনিট কোনো খরচও দেয়নি, কারণ আমি তো প্রসেনজিৎ চ্যাটার্জির কাছের কেউ ছিলাম না। কিন্তু অশোকদা আর বাংলাদেশের প্রযোজক আমার বাড়িতে এসে ছবির জন্য হিউজ অ্যামাউন্ট আর একটা হরলিক্সের শিশি দিয়ে বলেছিলেন পরে আমাকে নায়িকা করবেন। কথার কথা হয়তো, কিন্তু এই সৌজন্য আজও ভুলিনি। শ্রীলেখা জানালেন, এরপর তার সমস্ত সিরিয়াল হিট করতে থাকে। এই তো জীবন, প্রতিবিম্ব করছেন তিনি। অশোকদাও নিজের ছবি অন্নদাতাতে তাকে নায়িকা করে 101 টাকা দিয়ে ছবি সাইন করান। আমি তো আনন্দে নাচছি, সোলো হিরোইন হব বাংলা ছবিতে। কয়েকদিন পর অশোকদা ফোন ধরছেন না। পরে জানিয়েছিলেন, বুম্বা বলেছে তোর সঙ্গে ছবি করবে না। আমার আত্মসম্মান বোধ বরাবরই প্রখর, কষ্ট বা অতি উৎসাহ কোনোটাই প্রকাশ করতে পারিনি। তারপর থেকে বুম্বাদাকে এড়িয়ে চলতাম। গায়ে লেগেছিল বুম্বাদার, স্পষ্ট বলেন শ্রীলেখা। প্রতিবিম্বর সেটে হঠাৎ অশোকদা ফোন ধরালেন শ্রীলেখার কানে, নে একজনের সাথে কথা বল। ফোনে প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বলছিলেন, কিরে অনেক বড় নায়িকা হয়ে গেছিস, সামনে দেখলে চিনতে পারিস না। শ্রীলেখা বলেছিলেন, বড় নায়িকা হলে ছবি থেকে বাদ পড়তাম না। তখন প্রসেনজিৎ বলেন, তুই হচ্ছিস অন্নদাতার নায়িকা, ওড়িশায় আউটডোর। শ্রীলেখা বলেন, ভেঙ্কটেশের মুনি বলেছিল এবার অন্নদাতার আউটডোরে প্রসেনজিতের সঙ্গে শ্রীলেখার প্রেম হবে। আমি বলেছিলাম শ্রীলেখা মিত্র কাজের বিনিময়ে প্রেম করে না। সিরিয়াল আর্টিস্টকে নায়িকা করা ছবি অন্নদাতা কিন্তু সুপারহিট হয়েছিল। সেই শ্রীলেখার লিপে গান দিন আসে দিন যায় তোমার আশায়, মিথ ভেঙেছিল অন্নদাতা। ছবিতে ছিলেন বাংলাদেশের অভিনেতা রাজ্জাকও। কিন্তু অন্নদাতা সুপারহিট করার পরেও প্রসেনজিতের সঙ্গে পরে আর কোনো নায়িকার রোল পাননি শ্রীলেখা। অন্নদাতায় অতিথি শিল্পীর ছোট রোল ছিল অর্পিতা পালের। তখন অর্পিতা পালের সঙ্গে বুম্বাদার প্রেম শুরু হয়ে গেল। শ্রীলেখা বাদ চিরতরে প্রসেনজিতের ছবি থেকে। nepotism ছিল, আছে, থাকবে। তাই কৌশিক গাঙ্গুলির ছবি মানেই চূর্ণী গাঙ্গুলি থাকবেন। অন্যের ছবিতে চূর্ণীর কাজ কই? কৌশিকের ছবিতেও এই কারণেই সুযোগ পাননি শ্রীলেখা, এমনই দাবি তার। শুধু তাই নয়, সৃজিত মুখোপাধ্যায়ের সঙ্গে যথেষ্ট বন্ধুত্ব থাকলেও তার ছবিতে শ্রীলেখার জায়গা হয়নি, কারণ স্বস্তিকা সৃজিত প্রেম চলছিল। শ্রীলেখা কোনোদিন উইন্ডোজ বা শিবপ্রসাদের ছবিতেও কাজ পাননি, কারণ তার মুনমুন সেন, অপর্ণা সেনের মতো মা নেই, রঞ্জিত মল্লিক, সন্তু মুখোপাধ্যায়ের মতো বাবা নেই, সপাটে বলেন শ্রীলেখা।
সিরিয়ালে অভিনেত্রী প্রডিউসারদের প্রেমের কারণে শ্রীলেখা বাদ। শ্রীলেখা জানালেন, প্রবাহিনী এই সময় সিরিয়ালে অঞ্জনা বসু আর তিনি দুজনেই ছিলেন। পরিচালক অভিজিৎ দাশগুপ্তের সঙ্গে অঞ্জনার প্রেম হলো, সিরিয়াল জুড়ে অঞ্জনা। শ্রীলেখা সিরিয়ালটা ছেড়ে দিয়েছিলেন। এখনও কেন আমার ছবি কম, পরিচালক প্রডিউসারদের জিজ্ঞাসা করুন। হইচইয়ের ওয়েব সিরিজ দুপুর ঠাকুরপো থেকেও আমায় বাদ দেওয়া হয়েছিল। এই সমস্ত কিছুর জন্য শ্রীলেখা মিত্রকে বিস্তর ট্রোলের মুখেও পড়তে হয়েছিল এর পরে পরেই। তবুও শ্রীলেখা থেকে গেছেন শ্রীলেখাতেই।